নিশ্চয় বিষের কথা জেনে ফেলেছে, বলিয়ে বালিয়ে আমার বিষ আমাকে খাইয়ে আমাকে আজ মারতে চাচ্ছে। স্ত্রী ভাবল, জেনেই যখন ফেলেছে লুকিয়ে আর লাভ কি, বরং স্বীকার করাই ভালো। তখন স্ত্রী বলল, খাবারের মধ্যে যে বিষ মিশিয়ে রেখেছি তুমি সেটা কি করে জানলে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি কথার মধ্যে, এক একটি বাণীর মধ্যে ইহকাল ও পরকালে মানব জীবনের কল্যাণ রহিয়াছে। জাগতিক জীবন, বৈবাহিক জীবন শান্তি ও মধুর হওয়ার স্পর্শন রহিয়াছে। চলুন ইতিহাসের পাতা থেকে একটু ঘুরে আসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত শুরু করার পরও আরবের অমুসলিম মানুষের তাহার উপর অগাধ বিশ্বাস ছিল। যদিও তারা দ্বীন ইসলামকে গ্রহণ করেননি, অনেকে সত্য জানার পরও তো দ্বীন ইসলামকে মেনে নেননি, তাদের কর্তৃত্ব চলে যাবে বলে। আর এই কর্তৃত্বশীল মানুষের কপ্পরে পড়ে সমাজের আরও অনেক মানুষ ইসলাম গ্রহণ করেননি। যদিও কেউ কেউ জাগতিক জীবনে শান্তির খোঁজ করতে গিয়ে ইসলাম গ্রহণ করেছেন এবং পরবর্তীতে বিশ্বের সেরা মানুষে পরিণত হয়েছেন। একদিন আরবের একজন অমুসলিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের নসিহত করছিলেন। এই অমুসলিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা শুনতে চাইতেন না। যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে যেতেন তখন কানে আঙ্গুল দিয়ে যেতেন, যাহাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা তার কানে প্রবেশ না করে। তো ওই দিন, যেদিনের কথা আমি বলতে যাচ্ছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন, আঙ্গুল দিয়ে কানে চাপা দেওয়া। এমন সময় পায়ে একটি কাঁটা বেঁধে মাটির মধ্যে হালকা পা ঘষে চেষ্টা করলেন হাত না লাগিয়ে কাঁটাটি খুলে ফেলতে, কিন্তু পারলেন না। বাধ্য হয়ে হাত লাগালেন, ওইদিকে কান খোলা হয়ে গেল। কাঁটাটি খুলতে খুলতে তিনি শুনলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামী স্ত্রী একসাথে বসে খাবার খেলে ঘরে রহমত হয়, বরকত হয়, সম্পর্ক মধুর হয়, ঘরে শান্তি নেমে আসে। ওই লোকটির স্ত্রীর সাথে খুব মনোমালিন্য ছিল, দুজনেই সবসময় ঝগড়া হতো। লোকটি একটুতেই তার স্ত্রীর উপর নির্যাতন করত, চরম পর্যায়ের নির্যাতন। পা থেকে কাঁটা খুলে লোকটি হাঁটছে আর ভাবছে, মুহাম্মদকে তো কোনোদিন মিথ্যা বলতে শুনি নাই। ছোটবেলা থেকে দেখে আসছি তিনি অত্যন্ত আদর্শবান মানুষ, জীবনে যা কিছু বলেছেন সবই ঘটেছে। তিনি কারো সাথে কোনোদিন শত্রুতাও করেন নাই। ব্যবধান শুধু এখানেই যে তিনি এক ধর্ম প্রচার করছেন, আমি অন্য এক ধর্মের লোক। তবে তিনি দুনিয়ার একজন সেরা মানুষ। হাঁটছেন আর ভাবছেন, কেউ তো আর বুঝবে না, অন্য কেউ বুঝলে তো আমাকে কেপাবে, বন্ধু বান্ধবেরা তো জানতে পারবে না। মুহাম্মদের এই কথাটি আমি বাড়িতে আমার পারিবারিক জীবনে প্রয়োগ করে দেখছি, ওরা যদি জানতে পারে আমাকে নিয়ে হইচই শুরু করে দিবে। যাই হোক, কেউ তো দেখে নাই, বুঝে নাই। মুহাম্মদের কথাটি নিজের বাড়িতে গিয়ে একটু অ্যাপ্লাই করে দেখি, প্রয়োগ করে দেখি, ঘরে যদি শান্তি নামে আসে, অশান্তি থেকে বাঁচলাম, সুন্দর জীবন যাপন করতে পারলাম। ওইদিকে মুহাম্মদকেও একটু পরীক্ষা করে নিলাম। আজ কিন্তু লোকটির স্ত্রী তার স্বামীর জ্বালায় অতিষ্ঠ হয়ে, নিষ্পেষিত হয়ে খাবারের মধ্যে বিষ মিশিয়ে রেখেছে। খাবার সুন্দর করে সাজিয়ে স্ত্রী ঘরটি পরিপাটি করতে ব্যস্ত হয়েছে। মনে মনে ভাবছে, জীবনের কাঁটা আজ সরে যাবে, অত্যাচারী স্বামী নামের কলঙ্কটি মরে গেলে প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তবু ওর জুলুম থেকে জীবন বাঁচল। এমন সময় বেচারা স্বামী ঘরে আসছে, বলছে, খাবার লাগিয়ে রেখেছ? হ্যাঁ রেখেছি। আজ বেচারা স্বামী বলছে, চলো দুজনে একসাথে খেয়ে নেই। স্বামীর কথা শুনে স্ত্রীর মাথায় যেন বজ্রপাত হলো। এভাবে তো কোনোদিন বলে নাই, খাবারের মধ্যে যে বিষ মিশিয়ে রেখেছি নিশ্চয় জেনে ফেলেছে।
মনের বিষয়টি চাপা দিয়ে স্ত্রী বলল, না, আমার একটু কাজ বাকি আছে, কাজগুলি সেরে ঘরটি পরিপাটি করে তবেই তো খাবো। স্বামী আজ মানতে নারাজ, মোটেই মানতে চায় না। এমনকি খাবারের জায়গা থেকে উঠে স্ত্রীকে আদর করে হাত ধরে নিজের সাথে খাবারের জায়গায় বসালো। স্ত্রীর বুক দড়ফড় করছে আর ভাবছে, বিবাহের কতদিন হলো, এভাবে তো কোনোদিন বলে নাই, নিশ্চয় বিষের কথা জেনে ফেলেছে। বলিয়ে বালিয়ে আমার বিষ আমাকে খাইয়ে আমাকে আজ মারতে চাচ্ছে। স্ত্রী ভাবল, জেনেই যখন ফেলেছে লুকিয়ে আর লাভ কি, বরং স্বীকার করাই ভালো। তখন স্ত্রী বলল, খাবারের মধ্যে যে বিষ মিশিয়ে রেখেছি তুমি সেটা কি করে জানলে? স্ত্রীর কথা শুনে এবার স্বামীর মাথায় যেন বজ্রপাত হলো। উনি তো আর বিষের কথা জানেন না, তিনি মুহাম্মদকে শুধু পরীক্ষা করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরীক্ষায় পাশ করেছেন, তাই তিনি বললেন, মুহাম্মদ আমাকে বলেছেন। স্বামীর কথা শুনে স্ত্রী অবাক, নিশ্চয় মুসলমান হয়ে গিয়েছে। মুহাম্মদ কোনো মন্ত্র শিখিয়ে দিয়েছেন, সেই মন্ত্র দিয়ে ধরে ফেলেছে খাবারের মধ্যে বিষ মিশানো রয়েছে, না হয় এমন আচরণ তো কোনোদিন করল না। এবারে স্ত্রী মুখ খুলে বললেন, তুমি না মুহাম্মদের কোনো কথা শোনো না, মুহাম্মদের পাশ দিয়ে যেতে কানে আঙ্গুল চাপা দিয়ে যাও, যাহাতে মুহাম্মদের কোনো কথা তোমার কানে না ঢুকে। এবারে স্বামী তার পুরো ঘটনাটি খুলে বললেন, কেমনে তার পায়ে কাঁটা বিঁধল আর কাঁটা খুলতে গিয়ে তিনি মুহাম্মদের কি কথা শুনলেন। কথাগুলো শুনে স্ত্রীর মাথায় যেন 360 ডিগ্রি ঘুরপাক সৃষ্টি হলো। এক পর্যায়ে স্ত্রী বলল, এই বিষাক্ত খাবারকে হয়তোবা তুমি মরে যেতে, অথবা খাওয়ার পর তুমি যখন বুঝতে যে খাবারের মধ্যে বিষ ছিল, তুমি আমাকেও মারতে। বিষ পানে তৎক্ষণাৎ তো কেউ মারা যায় নাই, মরার আগে তুমি আমাকেও মারতে। সর্বোপরি তোমার কাছ থেকে এমন আদর মাখা কথা, মিষ্ট কথা কখনো শুনতাম না, এমন আচরণ কখনো পেতাম না। তোমার অনিচ্ছা সত্ত্বে শোনা মুহাম্মদের একটি মাত্র কথা যদি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে, তোমাকে এতখানি পরিবর্তন করতে পারে, না জানি মুহাম্মদের আরও কোনো কথা আমাদেরকে আরও কোনো মহাবিপদ থেকে রক্ষা করতে পারে। মুহাম্মদ তো তার শিষ্যদের কত কথা শেখাচ্ছেন, অনিচ্ছা সত্ত্বে শোনা একটি কথা যদি আমাদের জীবনে এত উপকার বয়ে আনতে পারে, নিশ্চয় মুহাম্মদের কথাগুলো কতই না উপকারী। মুহাম্মদের কাছে যারা ভিড়ছে, মুহাম্মদের কাছে যারা দীক্ষা নিয়েছে, এই লোকগুলোকে তো ভালো মানুষ হতে দেখা যায়। সত্যি বলতে কি, আমি তো মনে করেছিলাম তুমি মুসলমান হয়ে গিয়েছো, চলো না আমরাও মুহাম্মদের শিষ্য হয়ে যাই, মুসলমান হয়ে যাই। স্বামী বলল, আমিও ভাবছি তাই। যেমন কথা তেমন কাজ। দুজনেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে গেলেন, নিজেদের ঘটনা খুলে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম খুব খুশি হলেন। স্বামী স্ত্রী মুসলমান হয়ে গেলেন। নিজেদের বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সুখকর ও মধুর হয়ে উঠল। জীবনে শান্তির খোঁজ পেলেন, দুনিয়ার সেরা মানুষে পরিণত হলেন।